সবার আগে বাকি গা বুসকে নিতে হবে, গেলে দেশে বুসকি করিয়া সব মাছ গাকে ধরলে আগে বাকি গা তৈরি করে নিতে হবে।
ও আচ্ছা, তুই কি করবি রে?
শাককে পড়া মনে শালা বাকি ঝাড়বে। আরে পাখি একটা লো ওই পিঁড়িটা তৈরি করি।
ও আচ্ছা, তুই বানা বানা বানা, আমি আইছি।
একটা মাল একটা আর কি, কোনোদিন মাছ কিনবে না, শুধু লোকের বাকি ঝেড়েই খাবে। সব চোর মাল হয়ে যায়।
শালা মেঘলা হয়েছে, শালা ঝড়টা হ্যাকরা ব্যাগ ভাঙ্গিয়া আমারও পিকি গিরা অবস্থা খারাপ। উফ, শালা মাটার মনে হয় ভর্তি হয়েছে রে। শালা ভালোই তো জল হয়েছে রে। শালা জল তো হইছে, মাছটা ধরবো, বাকিও নেই, কাই ধরা যায় মাছ। সানুদার কাছে যাই, যদি মাছ ধরতে দেয় তার জমিনে।
হ্যালো, হ্যাঁ, আরে তুই টাকাটা কবে পাঠিবু রে? হ্যাঁ হ্যাঁ, টাকাটা কবে পাঠিবু কো? তোকে টাকাটা কবে পাঠিয়ে দেবে দিলি কত? ঠিক আছে, 3 তারিখে টাকাটা পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা হো হো, ঠিক আছে, তাহলে তুই মনে করে টাকাটা পাঠিয়ে দেবো।
ও সানুদা, সানুদা,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি রাখি, তুই টাকাটা পাঠিয়ে দেবো তাহলে। কি হয়েছে কহ কহ।
ওইটি ভজা দাকে তো তোমার জমিটা দিয়া দিল বাকি বুসকি মাছ খাওয়াতে, তা আমাকে দুদিন দাও মাছ, বাকি বুসকি করে মাছটা খাই।
হ্যাঁ আচ্ছা, ভজাকে তো সবসময় জমি দিই, সব কিছু তো দেয়নি আমাকে, কি করবো, তাকে দিয়ে দে। দেবো দেবো দেবো, কিন্তু কিন্তু একটা শর্ত,
হ্যাঁ, আবার কি শর্ত?
মাছ হাফ হাফ দিতে হবে।
হাফ। হ্যাঁ ঠিক আছে, হাফ দেবো।
ঠিক আছে, তাহলে বুঝতে পারছি।
ঠিক আছে, আইস।
হ্যাঁ ঠিক আছে।
আরে এ তো গোটাটা জলে জলাকার। আজকে তাহলে তো চুনা মাছের খেল হবে। বুঝতে পারিনি এত জল হবে। ঘরে তো বড় বউ শুয়া পড়ে আছি, এত বৃষ্টি হয়েছে বলে তো যাইনি। তা আগে বাকিটা বুসকি দেওয়া যায়, না হলে সে মানুষ আইসে সে সব বুসকি দিবে আর কি। সেটি তো কাউকে বাকি বুসকিতে দেখতে পাইনি না, ও তো বুসকায়নি আর কি। তাহলে আজকে প্রথমে আমি বুসকি দিই, নাহলে সে মানুষ আসা মানে আগে বাকি বুসকি দিবে, সামনে জাল ঘেরে দিবে, একটা মাছ পাবো না। আগে বাকিটা বুসকি দেই, চুনা মাছ আর ট্যাংরা মাছকে আগে লিয়া নেবো, তারপরে যা হয় হবে। ও তো আইসেনি, ওই সময় বুসকি দেই, নাহলে মানুষ ওখানে আসা মানে গোটাটা খবর পেলে অবস্থা খারাপ। আগে বুসকি দেই, তারপর যা হয় হবে। যা বাকিটা বুসকি দিচ্ছি, একটু খবর আসিয়া ঝাড়িয়া লু। মাছও ভালো লাগছে। আজকে বউকে কইব মশলাটা ঠিক করে রাখতে হবে, ট্যাংরা মাছের ঝোল হবে। না আর কো আইসেনি, যাই একটু পর আইসব, বাকিটা বুসা রৌ। যাই আর একটু পর আইসব।
A few moments later.
ও জল তো কল কল করছে একেবারে, ট্যাংরা মাছের খেল হবে। ও বাকিও নতুনটা আজকে কেয়ালে আসছি, কোনো ব্যাপার হবে না। সানুদাকেও কয়ে আসছি, তা জিগে বুঝকিব। ও হাই, ইয়ে কে এটিটা বাকি বুঝকিছে? সে স্বামী মা ঘরের মালিককে কয়ে এলি বাকি বুঝকিব, এটিটা কে বাকি বুঝকিলা? এই শালা বাকি বুঝকিছে, সে শালা মনে হয় ভজার কাজ আর কি। শালা মালটা রাতারাতি বুঝকি দিয়ে পাইছে। আমি ঘরের মালিককে কয়ে এলি এটা চ্যাংড়ামি। হ্যাঁ, আমি ভজার আজকে যদি না সজা করে দিতে পারছি।
বাইগান।
শালা শালা হ্যাঁ, শালা আজকে ট্যাংরা মাছ পড়বে। ও ঠিক আছে।
আচ্ছা ওটি বাকি বুসকা, আমি আড়িয়ে হাড়িয়ে টকা আমি মাছ কে খাইনি আমি। তোনে বাকি উসকে যা, আমি ঝাড়ে গেড়ে আমি লিয়া যাই দি। দাঁড়া, এই জন্য আমি কই দি ভজা চুপি চুপি করে বাকিটা লিয়া হয়েছে না, হ্যাঁ ঝাড়িয়ে নিতে হবে আমাকে। দাঁড়া যাই দাঁড়া।
ইস, মাছ তো পড়েনি তো। বুসকি দেই, একটু পরে আসবো নি তো, বুসকি দি ভালো করে। হ্যাঁ দাঁড়া, অখ পাই যাই, এখন আমি পাই যাই, পরে আসতে হবে আমাকে। হ্যাঁ, উঠি লুকিয়ে বসে রই আমি।
অত কেমন বাকি ভর্তি হয়েছে, যে মাছের এ চলছে তো মাছ মনে হয় পুরা ভর্তি হয়েছে। যাই বউকে কে দিয়ে আসছি, মশলাটা কষিয়া রাখো, শুধু ট্যাংরা মাছের ঝালতি হবে। বাকিটা ঝাড়িয়ে এ কি হয়েছে? একটা কার বাকি? আমি একটু আগে আমি বাকি বুঝতে দিলি, এ বাকি কার? এ বাকি তো আমার না, এ সে আমার বাকিটা সরকিল। আবার এ বাকিটা কার? এ বাকি কার? একটু আগে বাকি, এই তো আমার বাকি, এ ঠিক ফিকে দিছে। হ্যাঁ, এ ঠিক আমার বাকি এটি ফিকে দিছে, কার কার এত সাহস হলো বাকিটা ফিকে দিচ্ছে? হ্যাঁ, এটি প্রতি বছর আমি বুঝকা সব লোক যায়, হ্যাঁ আমার বাকি ফিকে দিবে? হ্যাঁ, অত বড় সাহস, প্রতি বছর ওই জায়গায় আমার বুঝকা, কার বাকি? হ্যাঁ, আমার বাকি ফেলে দিবে। কে সাপ ফেলিছে আমি দেখাইনি, দাঁড়া। থাও ওটি বাকি বুসকা থাও, আজ বাবলা গাছে উপরে উঠে আছি, কে বাকিটা আনতে এসে আমি দেখবো, দেখে আজ ধরি একটা কেলিব। আমার বাকি ফিকে দিবে? হ্যাঁ, প্রতি বছর ওই জায়গায় আমি বাকি বুসকাই, যে উঠিটা বুসা রইব, কে বাকিটা আনতে এসে দেখবো। হ্যাঁ, আমার বাকি ঝেড়ে নিবে, আজ উঠি চুম মেরে বসাই দিব, দেখি দাঁড়া কে বাকিটা আনতে এসে। শালা বউকে কয়া দিয়ে আসছি যে আনাজ কুটে রাখতে, মশলা কুটে রাখতে, মাছ লিব। সব সব বউ আমি মশলা কুটে রাখছি আর কি, মাছ যদি নেই যে বউর কাছে কুরকুরে খাইতে হবে আর কি। স্যার হয়তো প্রচুর চিন্তার বিষয়, কে সা আমার বাকিটা ফেলিছে কত, আইসু থাক দেখাই দি দাঁড়া।
শালা মনে হয় বাকি বিস্কুট দিলে মনে হয় মাছ হয়েছে। শালা আজকে চুনা মাছের সেই মশলা দিয়া একটা সেই কষিয়া মাছটা খাবো। সেই যে বাটি তরকারিটা করবে চুনা মাছ দিয়ে একটা, ও সেই স্বাদ লাগবে। হ্যাঁ, এ আমার বাকি সেটুনে টিকে ফিকে দিচ্ছে, মাছ পড়ছে নাকি রে? সেই কত স্বপ্ন লিতিলি রে বাটি তরকারি খাবো চুনা মাছের।
শালা আমার বাঁকি, আমার বাঁকি এটি পেলি দেখ, এটা কার বাঁকি? শালা মনে হয় আবার ভজা আসতল। ওর ভজার আজকে বাকিটা আমি বুঝকাই, তারপরে ভজাকে দেখিছি। শালা আমার বাকি পেকি দেখ রে, তার বাকি বুঝকিছে শালা।
ও ও বেয়া ওই ও তুই কিটা হইছে? তুই সে আমার বাকি সরকার
কে রে, কে হাঁক মারলো? এটা তো ভজার গলা, মালটা কাই?
ওই ওই কি হয়েছে? ওটি বাকিটা ওটি হাত দিলু কেন? প্রতি বছর ওটি আমি বাকি আর এ করি বুঝকাই, তুই ওটি হাতটা দিলু কেন? হ্যাঁ, ওটি বাকি যাইছিল তাই রাখ, রাখ আগে বাকি।
কিছু একটা বাকিটা বুসকা না আমার, লিতে হবে ছাড়িয়ে গেলে আমার।
আমার বাকিটা উটকি দিয়ে তোর বাকিটা বুঝকিল কেন?
তুই কি মনে করছু? হ্যাঁ, কি মনে করছু? কি কি কইব?
তুই কিটা কই যাবি? হ্যাঁ?
কি
আমি প্রতি বছর বাকি বুঝকাই তো, আমি প্রতি বছর বাকি বুঝকাই, তুই বাকিটা উটকি কেন?
বুঝকো বুঝকিলে? আমি সানুদাকে কয়া করে এদিকে বুঝকেছি। বাকি সানুদা কইছে, সানুদা এই জায়গার মালিক, সানুদা এই জায়গার মালিক।
কি সান কে সান? আমি এটি প্রতি বছর বুঝকাই, মাথা গন্ডগোল করিস না, কোনো মালিক টালিক চিনি নি, এটি আমি বুঝকাই তো সলো যায়, তুই বাকিটা উটকি কেন? আমার বাকিটা বুঝকি সরকি তুলু কেন?
100 বার আমি বুঝকিব বাকি।
100 বার মানে তুই আমার যে যাই বুঝকি তাই তুই বাকিটা সরকি লিবু।
ইয়েস, আমি কাটিয়া রাখিছি বান
আমার কি কাটে বন্ধু, আমি তুই তো যাও, এটা আমি বুঝকাই, ওরা হিমার আমার বাকিটা ফেলে লুকেনি, তোর বাকি তুই রাখ, আমার বাকি বুঝকার।
100 বার। কিটা কি হয়েছে?
তুই গায়ে হাত দিলু কেন?
তুই আমার বাকি হাত দুবু কেন কো?
গায়ে হাত দিলু কেন?
তুই আমার বাকি হাত দুবু কেন কো?
তুই গায়ে হাত দিলু কেন?
100 বার আমি বুঝকেছি।
গায়ে হাত দিলু কেন? তুই গায়ে হাত দিলু কেন? আমার বাকি এটি রইবে, তুই গায়ে হাত দিলু কেন?
তুই আমাকে ফেলিস নাকি? তুই আমাকে ঠেললো নাকি? কিটা 100 বার তুমি আমাকে ঠেললো কেন বলো?
আমার বাকি হাত দিলু কি করবো?
কিটা কি করব?
কি করবো?
কি করব নাকি?
আমার বাকি লুকু কেন?
100 বার আমি
আমার বাকি হাত দিলু কেন?
কি 100 বার? হ্যাঁ
ঈশানে আমার জমিনে সে যে বাকি বুসকি করে দিল, ব্যাপারটা দেখেই দিল। হায়, সে না আমার জমিনে মারাপিট করে ডেকে নিয়ে। হ্যাঁ, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ সালা, এ তো মারাত্মক ব্যাপার। দাঁড়া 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 দাঁড়া, আরে তোর নাকি মরবো নাকি রে? আরে এরে কি রে? আরে থাম রে, আরে দাঁড়া, মানে দাঁড়া রে, দাঁড়া, আরে দাঁড়া, আরে দাঁড়া রে, তোর নাকি আমাকে জেল খাটিয়ে বলে তুমি?
বাকি
হ্যাঁ,
ও আমার বাকি হাত দিল কেন?
তোর অন্য জমিনে মারপিট করবো, আমার জমিনে মারপিট করবো?
দেখ, আমার জমিনে বাকি বুঝকেলা গন্ডগোল হটে, আমি প্রতি বছর আমি বাকি বুঝকাই তো, ও বাকিটা বুঝকিল কেন ওটা কত?
হ্যাঁ,
আমি তোমাকে কয়ে আসি সানুদা, আমি কয়ে আসি বাকি বুঝকিব তোমার জমি আজকে, তুমি মাছ ধরতে যাবো নি বলিয়া।
তুমি বাড়া, তুমি তো বাড়া, তুমি যাও নি, এটা আমি প্রতি বছর বাকি বুঝকাই।
আমি বুঝকি তোমাকে কয়ে আসি, আমি বুঝকি।
আরে তোরা থামকা রে।
এ ল্যাওড়া, ও আমার গায়ে হাত দিল কেন?
কিটা
তুই নেই তোকে কষিয়া দিত ওটিটা।
কিটা আমিও কষিয়া দিতি।
দেখিয়া লবো, বোকাচোদা পরে দেখিয়া লবো।
তোরা ধমকিবো কি?
কাজটা খুলবেন
কিটা 100 বার 100
আরে তোরা কার
100 বার কাজটা খুলবেন
বার।
আরে মারিয়া হাত ফাটিছে রে। তোর সামনে মারামারি করু আমাকে মারু টুকেন।
সে দেখালবো কাদের তুই
সা তোনে
আচ্ছা
কিটা ভয় করছিস?
মারু আমাকে তোর কোন হড় গেনি কথা
কি কি
আর দেখ গন্ডগোল করি না,
তোনকে মারিয়া শেষ করে দেবো, একবার ফাটিয়ে দেবো শালা একবার।
তোকে
আরে রে অনেকটা জল ঢুকে দিছে রে।
কি উঠি দেখা দেবো।
অনেকটা জল খেলছি না, তোনকে দেখে নেবো রে, তোনকে দেখে নেবো আমি, তোনকে দেখে নেবো,
আচ্ছা মনে হইছে কি দেখবো আমি? তুমি বাড়া, তুমি আর একে কইছো কেনি বাকি বুসকার কথা? আমি তো প্রতি বছরই বুসকাই।
তোনকে দেখে নেবো আজকে আমি।
আমি দেখবো, তুমি কইবো কেনি? তুমি কইবো কেনি? তুমি কইবো কেনি? হ্যাঁ তুমি কইবো কেনি?
বলো কইব কেনি?
তো তা কইবো হ্যাঁ তাকে যে বুসকাই যাও আমি।
হ্যাঁ
ও মা গো, ও বাবা গো, আরে ছেড়ে দে রে, ছেড়ে দে রে, ছেড়ে দে রে। আরে দাঁড়া দাঁড়া রে, আরে দাঁড়া রে, মার দৌড়ু মালিকটাকে, আরে মালিকটাকে মারু রে, দাঁড়া রে, দাঁড়া দাঁড়া রে, দাঁড়া রে, আরে দাঁড়া রে, আরে আর কোনো বাকিরা বুসকা আমি ঝাড়িয়ে লিব আমি। আর যদি মারে আমাকে।
কি হয়েছে? মানে কষ্ট করে রাত্রিতে বাকি বুসকিব আর তুই মাছ এরকম না বাকি মাছ
মাস আগে
আরে ছাড়ে দে রে, ছেড়ে দে।
ছেড়ে দে রে, আরে আমি বাকি ছাড়বো না, ছেড়ে দে রে।
সে খাই গেল, খাই গেল সে। ও সে তোরা ও সাকে ধর, ও সাকে ধর, ও দাঁড়া রে, ও খান করে ও।